Welcome GK purpose and YouTube চ্যানেলে প্রত্যেককে welcome জানাচ্ছি। তোমরা প্রায় প্রত্যেকেই জানো যে আগামী কয়েক মাসে অনেকগুলো পরীক্ষা হতে চলেছে, তো সেই দিকে লক্ষ্য রেখে আমাদের বিশেষ মক টেস্ট সিরিজ শুরু হয়েছে। 100টা মক টেস্ট আছে এবং এই 100টা মক টেস্টের জন্য 25 নাম্বার করে প্রতিটা মক টেস্ট হবে এবং সময় থাকবে 15 মিনিট। প্রতিদিন রাত 9:30 থেকে এই মক টেস্ট হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ, বিশেষ গ্রুপের চ্যানেলে। যারা এই মক টেস্টে নাম এনরোল করতে চাও, ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, আমাদের টিম তোমাদের সঙ্গে যোগাযোগ করে নেবে। দেখো, আজকে প্রথম মক টেস্ট ছিল, গুরুত্বপূর্ণ 100টা টপিককে আমরা বেছে নিয়েছি। প্রিভিয়াস ইয়ার প্রশ্ন যেখান থেকে প্রচুর পরিমাণে এসছে, সেই প্রিভিয়াস ইয়ার প্রশ্নে যে টপিকগুলোকে গুরুত্ব দেওয়া হয়েছিল সেই টপিকগুলোকেই আমরা এখানেতে বেছে নিয়েছি এবং তার মধ্যে প্রথম যে টপিকটাকে রেখেছি সেটা হচ্ছে বায়োলজি, ভাইরাস ও রোগ জীবাণু। এই টপিকটাকে এখানে প্রথম রাখা হয়েছে। এখান থেকে 25টা প্রশ্ন দেওয়া হয়েছিল। তোমরা এটা ওএমআর শিটেতে ফিল আপ করবে, যেহেতু আমাদের পরীক্ষা বেশিরভাগ ক্ষেত্রে রাজ্য সরকারের ওএমআর শিটে হয়, তাই প্র্যাকটিসটা ওএমআর শিটেই করানো হচ্ছে। তোমরা একটা OMR sheet PDF print out বার করে নিয়ে তাতেতে প্র্যাকটিস করতে পারো। দেখো, প্রথম প্রশ্ন ছিল ইবোলা ভাইরাস কোন দেশে প্রথম দেখা গিয়েছিল? এটা সঠিক উত্তর হবে কঙ্গো। যারা যারা কঙ্গো উত্তর করেছো সেটা সঠিক। আর একটা কথা বলে রাখি, মক টেস্ট দেওয়ার প্রথম দিকে নিয়ম হচ্ছে তোমরা কত স্কোর করলে সেটা গুরুত্বপূর্ণ নয়, তোমাদের অ্যাকিউরেসি কত সেটা দেখতে হবে। অর্থাৎ 25টার মধ্যে তোমরা কটা ঠিক করেছো। ধরো কেউ 25টার মধ্যে 20টা প্রশ্ন ঠিক করেছে, তাহলে তার অ্যাকিউরেসি হবে 80%। তোমরা প্রত্যেকেই জানো নিশ্চয়ই। তো তোমরা উত্তরগুলো মিলিয়ে নাও, দেখো, কমেন্ট বক্সে জানাবে কে কটা উত্তর সঠিক করেছো। আর যারা নাম এনরোল করতে চাও তারা এই নাম্বারেতে একটা হোয়াটসঅ্যাপ করে নেবে, 8509558772। এই নাম্বারেতে একটা হোয়াটসঅ্যাপ করে নেবে, আমাদের টিম থেকে তোমাদের সঙ্গে যোগাযোগ করে নেওয়া হবে। ঠিক আছে। আচ্ছা, প্রশ্নে চলে আসি, ইবোলা ভাইরাস কোন দেশে প্রথম দেখা গিয়েছিল? কঙ্গো। এবং এখান থেকে আরেকটা প্রশ্ন এসেছিল WBCS মেন্সে যে একটি নতুন আবিষ্কৃত ভাইরাসের নাম কি? সম্ভবত প্রশ্নটা 2021 সালের প্রশ্ন ছিল, সেটা উত্তর হবে হচ্ছে ইবোলা। সেই জন্য দেখো এই টপিককে আমরা সেই টপিকগুলোকেই রেখেছি যেগুলো পরীক্ষায় প্রচুর পরিমাণে এসছে। দ্বিতীয় প্রশ্ন, নিম্নের কোন রোগটি ইঁদুরের মারফত ছড়ায়? লাসা জ্বর, এটা ইঁদুরের মারফত ছড়ায়। 3 নম্বর প্রশ্নে চলে আসি, দণ্ডাকার ব্যাকটেরিয়াকে কি বলা হয়? দণ্ডাকার ব্যাকটেরিয়াকে বলা হয় ব্যাসিলাস ব্যাকটেরিয়া।
4 নম্বর প্রশ্ন, কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রকে আক্রমণ করে কোন রোগ? তোমরা জানো পোলিও। পোলিও হচ্ছে ধূসর অংশকে আক্রমণ করে পোলিও। এইডস ছাড়াও রক্ত সঞ্চালনের মাধ্যমে নিম্নের কোন রোগটি ছড়াতে পারে? 5 নম্বর প্রশ্ন, সেটা হচ্ছে হেপাটাইটিস। আজকে 6 নম্বর প্রশ্ন, ফুসফুসে সংক্রমণ ঘটে কোন রোগটি? ইনফ্লুয়েঞ্জা। আর একটা তথ্য এখানে দিয়ে রাখি, প্রাচীনকালে মনে করা হতো নক্ষত্রের কুপ্রভাব থেকে এই ইনফ্লুয়েঞ্জা রোগ ছড়ায়, এটা প্রাচীনকালের একটা ধারণা ছিল। এক্সট্রা তথ্য কিছু দিয়ে রাখছি। 7 নম্বর প্রশ্নে আসি, রোগের উৎপত্তি এবং কারণ সম্পর্কিত বিজ্ঞানসম্মত আলোচনাকে কি বলে? ইটিওলজি। নিউমিসমেটিক্স হচ্ছে মুদ্রা সংক্রান্ত পড়াশোনা, পিসিকালচার হচ্ছে মাছ নিয়ে পড়াশোনা, অর্নিথোলজি হচ্ছে পক্ষী সংক্রান্ত পড়াশোনাকে বলা হয় অর্নিথোলজি, ইটিওলজি হচ্ছে রোগের কারণ সম্পর্কিত পড়াশোনা। ভাইরাস নামকরণ করেছিলেন কে? আজকের 8 নম্বর প্রশ্ন, বিএ রিস্ক, তিনি ভাইরাস নামকরণ করেছিলেন। প্রথম বিশ্বযুদ্ধের সময় কোন রোগটি ছড়িয়ে পড়েছিল? স্প্যানিশ ফ্লু, 1918 সালে এই রোগটা হয়েছিল, এটা প্রথম বিশ্বযুদ্ধের সময় ছড়িয়ে পড়ে। আজকের 10 নম্বর প্রশ্ন, মহাবালেশ্বরের গুহায় বাদুড়ের শরীর থেকে কোন ভাইরাসের অ্যান্টিবডি আবিষ্কৃত হয়েছে? এটা প্রিভিয়াস ইয়ার প্রশ্ন ছিল। এটা হচ্ছে নিপা ভাইরাস, এটার অ্যান্টিবডি আবিষ্কৃত হয়েছে। পরের প্রশ্ন, ভ্যাকসিন শব্দটির উৎপত্তি হয়েছে ল্যাটিন শব্দ থেকে ভ্যাকা, তো এটার অর্থ কি? এটার অর্থ হলো গরু। আজকের 11 নম্বর প্রশ্ন। 12, জলাতঙ্ক কি ঘটিত একটি রোগ? জলাতঙ্ক ভাইরাস ঘটিত রোগ এবং এটা কুকুর, বাদুড় এদের থেকে ছড়ায়। ভাইরাসটার নাম হচ্ছে র্যাবিস ভাইরাস, সেখান থেকে জলাতঙ্ক হয়। 13 নম্বর প্রশ্ন, মানবদেহের প্যারোটিড গ্রন্থি থেকে আক্রান্ত হয়, প্যারোটিড গ্রন্থি আক্রান্ত হয় বা গ্রন্থিকে আক্রমণ করে কোন রোগ? এটা আজকে 13 নম্বর প্রশ্ন ছিল, সেটা হলো মাম্পস, প্যারোটিড গ্রন্থিকে আক্রান্ত করে। ব্ল্যাক ডেথ নামে পরিচিত কোন রোগ? আজকে 14 নম্বর প্রশ্ন, সেটা হলো প্লেগ। প্লেগ একে বলা হয় ব্ল্যাক ডেথ। নিম্নের কোনটি একটি বায়ুবাহিত রোগ? আজকের 15 নম্বর প্রশ্ন ছিল নিউমোনিয়া। এডওয়ার্ড জেনার কত সালে গুটি বসন্তের টিকা আবিষ্কার করেন? সালগুলো লক্ষ্য করো, খুব কাছাকাছি দেওয়া হয়েছে। 1901 সাল থেকে নোবেল পুরস্কার দেওয়া হয়। 1896 সালটা দেওয়া হয়েছে, নোবেলের উইল তৈরি করা হয়েছিল এই বছর। 1796 এডওয়ার্ড জেনার গুটি বসন্তের টিকা আবিষ্কার করেন। তোমাদের সালগুলো খুব গুরুত্বপূর্ণ। প্রথম অ্যান্টিবায়োটিক কে আবিষ্কার করেছিলেন? তোমরা জানো আলেকজান্ডার ফ্লেমিং। সালটা ছিল 1928, পেনিসিলিয়াম থেকে আবিষ্কার করেছিলেন 1928 সালে আলেকজান্ডার ফ্লেমিং। ম্যালেরিয়া সংক্রান্ত গবেষণার জন্য রোনাল্ড রস কবে নোবেল পেয়েছিলেন? 1902 সালে নোবেল পেয়েছিলেন, অর্থাৎ প্রথম যে বছর নোবেল দেওয়া হয় তার দ্বিতীয় বছরে।
আর্টেমিসিনিন একটি ওষুধ যা ব্যবহার করা হয় কোথায়? এটা WBCS men's পরীক্ষা থেকে এই প্রশ্নটা নেওয়া হয়েছে। এটা ম্যালেরিয়ায় ব্যবহার করা হয়। WBCS main 2023-এ এই প্রশ্নটা এসেছিল, ম্যালেরিয়া। ট্রিপোনেমা প্যালিডাম কোন রোগ সৃষ্টি করে? আজকের 20 নম্বর প্রশ্ন, সিফিলিস এই রোগটা সৃষ্টি করে। বিন মোজাইক ভাইরাস কোন গাছের পাতাকে আক্রমণ করে? সিম গাছের পাতাকে আক্রমণ করে, ঠিক আছে। পি মোজাইক ভাইরাস আছে, পি মোজাইক ভাইরাস মটর গাছের পাতাকে আক্রমণ করে, বিন মোজাইক ভাইরাস সিম গাছের পাতাকে আক্রমণ করে। বিসিজি টিকা দেওয়া হয় কোন রোগে? 22 নম্বর প্রশ্ন, যক্ষা। প্যারিস গ্রিন কোন কাজে ব্যবহৃত হয়? মশা দমনে প্যারিস গ্রিন ব্যবহার করা হয়। ভাইরাসের প্রোটিন নির্মিত আবরণীকে কি বলে? ভাইরাসের প্রোটিন নির্মিত আবরণীকে বলা হয় ক্যাপসিড। ভাইরাসের প্রোটিন নির্মিত আবরণী হচ্ছে ক্যাপসিড। বৃক্কের আবরণীর নাম হচ্ছে প্লুরা, মস্তিষ্কের আবরণী হচ্ছে মেনিনজেস। কলম্বাস নাবিকদের মধ্যে কোন রোগটি ছড়িয়ে পড়েছিল? এটা হচ্ছে সিফিলিস। কলম্বাসের যে নাবিকদের মধ্যে সিফিলিস রোগ ছড়িয়ে পড়েছিল। 25টা প্রশ্ন ছিল, 25টা প্রশ্ন অ্যান্সার আমি দিয়ে দিলাম। তোমরা মক টেস্ট দিয়ে অ্যান্সারটা মিলিয়ে নিও। আর যারা নতুন মক টেস্টে নাম এনরোল করাতে চাও, এই নাম্বারেতে একবার হোয়াটসঅ্যাপ করে নাও। নাম্বারটা আরেকবার বলে দিই, 8509558772। এছাড়াও ভিডিওর ডেসক্রিপশান বক্সে আমি বিস্তারিত দিয়ে রাখছি, আর কমেন্ট বক্সে তোমরা কমেন্ট করে জানাও যে আজকের এই মক টেস্টটা তোমাদের কীরকম লাগলো। 100টা মক টেস্ট রাখা হয়েছে এবং প্রথম 20 জনকে এটা 100 টাকাতেই দেওয়া হবে, অর্থাৎ একটা মক টেস্ট মাত্র 1 টাকায় তোমরা পেয়ে যাবে। এখানে current affairs, biology, physics, history, geography, static GK থেকে শুরু করে সমস্ত মক টেস্ট তোমাদের কভার করিয়ে দেওয়া হবে, যাতে আগামী মাসে যে পরীক্ষাগুলো আসছে সেগুলোতে তোমরা প্রতিদিনের জন্য প্রিপেয়ার হতে পারো। Thank you প্রত্যেককে। দেখা হবে সেকেন্ড মক টেস্টের আলোচনায়। ততক্ষণ পর্যন্ত তোমরা পড়াশোনার মধ্যে থাকো, মক টেস্ট দিতে থাকো। যে কোনো জায়গা থেকে তোমরা মক টেস্ট দিতে পারো, এখান থেকেই মক টেস্ট নিতে হবে এরকম কোনো মানে নেই। Thank you.